পৃথিবীতে এমন একটি কিলিং ফোর্স রয়েছে যারা একই স্টাইলে দ্বিতীয়বার খুন করে না। বলছিলাম ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একটি বিশেষ ইউনিট কিদনের কথা। বিশ্বের গোপন অপারেশন ও গোয়েন্দা জগতের আলোচনায় এক রহস্যময় নাম এই কিদন। এরা শুধু মানুষ খুনের উপরেই বিশেষজ্ঞ। কিদনকে নিয়ে সবচাইতে পরিচিত উক্তি হল "They never kill the same way twice", অর্থাৎ তারা কখনোই একই স্টাইলে দুটি হত্যাকাণ্ড চালায় না। অর্থাৎ খুন করার ক্ষেত্রে তারা প্রতিবার নতুন কৌশল ব্যবহার করার চেষ্টা করেন। কিদন শব্দের অর্থ হিব্রু ভাষায় বর্ষা বা তীরের অগ্রভাগ। নাম শুনলেই বোঝা যায় তারা কী ধরনের কাজ করে। টার্গেটের উপর দ্রুত, নিঃশব্দ ও অত্যন্ত নিখুঁত আঘাত হানাই তাদের কাজ। কিদনের অস্তিত্ব নিয়ে ইসরায়েল সরকার কখনোই আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। আন্তর্জাতিক অনুসন্ধানী সাংবাদিকতা, ভুক্তভোগী দেশের তদন্ত রিপোর্ট এবং বিভিন্ন গবেষণাধর্মী বইয়ের মাধ্যমেই শুধু এদের সম্পর্কে জানা যায়। ইউনিটটি এখনও গোয়েন্দা দুনিয়ার অন্যতম আলোচিত রহস্য। এদেরকে বলা হয় মোসাদের ভেতর মিনি মোসাদ। মোসাদ মূলত তিনটি প্রধান ক্ষেত্রে কাজ করে: গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিশ্বজুড়ে ইসরায়েলি স্বার্থ রক্ষা এবং প্রয়োজনে আক্রমণাত্মক ব্যবস্থা নেয়া। এই তৃতীয় ক্ষেত্রের অন্তর্গত ইউনিট হিসেবে কিদনকে বিবেচনা করা হয়। 1970-এর দশকে মিউনিক অলিম্পিকে ইসরায়েলি খেলোয়াড়রা হত্যাকাণ্ডের শিকার হন। পরে যে প্রতিশোধমূলক অপারেশন রেথ অফ গড পরিচালিত হয়েছিল, ধারণা করা হয় সেখানে কিদন ইউনিট সক্রিয় ছিল। ইউনিটটির সদস্যরা সাধারণত ইসরায়েলের বিশেষ বিশেষ বাহিনীর অত্যন্ত প্রশিক্ষিত সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হয় বলে অনুমান করা হয়। তারা বিভিন্ন ছদ্মবেশ, ভাষা, প্রযুক্তি, নকল পরিচয় এবং মনস্তাত্ত্বিক অপারেশনে পারদর্শী।